নাগরিক সমাজ, সুশীল সমাজ, এনজিও এসে ভরে যাবে এবং দিন শেষে দেখবেন যে তারা রাষ্ট্রকে ডিকটেট করবে। কারণ হচ্ছে এখানে ওই শামীম ওসমান আর হাজী সেলিম মার্কা এমপিতে ভরা থাকবে। এই রকম জনসম্পৃক্ত সাড়ে তিনশো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট হবে। সংশোধনীর ব্যাপারে কেন টু থার্ড মেজরিটির কথা বলা হচ্ছে, এটার একটা বড় কারণ হচ্ছে আপনি জানেন যে আমাদের যে স্টাইলে ফার্স্ট পাস্ট the post যে সিস্টেমে ভোট হয়, আপনি দেখবেন যে ভোটের যেহেতু ভাগ হয়ে যায়, দল এ একটা ভোট পায়, দল বি একটা ভোট পায়, দল সি একটা ভোট পায়, আপনি দেখবেন যে দুই লাখ ভোট তিন চার ভাগ হয়ে দেখা গেছে যে ষাট হাজার ভোট পেয়ে একজন এমপি হয়ে গেল, আরেকজন সাতান্ন হাজার পাইছে, আরেকজন তেপ্পান্ন হাজার পাইছে। তাহলে দুই লাখ ভোটের মধ্যে সে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার ভোট পায় নাই। এই সিস্টেমে হচ্ছে। সংবিধানটা তো দলের ব্যাপার না, সংবিধানটা তো সবার। এই কারণে তখন এই উইজডমটা ব্যবহার করা হয়েছে, যেহেতু এটা সকল নাগরিককে এঙ্গেজ করে সংবিধান সংশোধন করতে হবে। তো সেক্ষেত্রে সমাধান কি? সমাধান হচ্ছে আমাদের কলিগ ব্যারিস্টার সানি বলেছে যে দলগুলোকে নির্বাচনের আগে তারা যদি কোনো সংশোধনী করতে চায় সংবিধানে, তাকে এটা পরিষ্কার করে বলতে হবে নির্বাচনের আগে, এটা তার ম্যানিফেস্টোর অংশ হইতে হবে যে আমরা ক্ষমতায় গেলে কেয়ারটেকারের প্রভিশন বাতিল করে দিব। তারপরে আমরা দেখতে চাই আওয়ামী লীগকে মানুষ ভোট দিত কিনা। আওয়ামী লীগের সংবিধান ম্যানিফেস্টোতে তো দুই হাজার আটে ছিল না এটা, তাহলে আওয়ামী লীগ দুই হাজার এগারো সালে এটা কিভাবে বাতিল করলো? তো সে তো সংবিধানের সাথে, শপথের সাথে বেইমানি করেছে। তো দ্বিতীয়ভাবে যেটা করা যায় সেটা হচ্ছে যদি ম্যানিফেস্টোতে নাও থাকে, আপনি পরবর্তীতে রেফারেন্ডাম দিতে হবে, টু থার্ড সদস্য পাশ করবে, প্লাস জনগণের কাছে চলে যেতে হবে যে জনগণের ন্যূনতম একটা শতাংশ, সত্তর শতাংশ, আশি শতাংশ, এটা আমরা আলোচনা করে নাগরিক সমাজের মতামত নিয়ে ঠিক করতে হবে কত শতাংশ হওয়া দরকার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোন কত কক্ষের মানে সংসদ আমরা চাই, এক কক্ষ বা দুই কক্ষ। আমি নীতিগতভাবে আমাদের এখনো দলীয় কোনো পজিশন নাই এ ব্যাপারে, এবি পার্টির পক্ষ থেকে কোনো পজিশন নেওয়া হয়নি। আমি নীতিগতভাবে মনে করি আমাদের রাষ্ট্রের যে সাইজ, যে জনগোষ্ঠী এবং যে যোগ্যতার মানুষ আছে আইন প্রণয়নের সাথে, তাতে আমাদের তিনশো সাড়ে তিনশো ভালো কোয়ালিফাইড লোক বের করাটা আপনার জন্য অনেক চ্যালেঞ্জ হয়ে যাবে। আইন প্রণয়ন বলতে যা বোঝে, এইরকম জনসম্পৃক্ত সাড়ে তিনশো মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়াটা খুবই ডিফিকাল্ট হবে। তাহলে যেটা হবে, দিন শেষে আপনার আমলা নির্ভর সরকার হয়ে যাবে। এই যে টোটাল দেখবেন দ্বিকক্ষ যেটা করবে, এখানে অনির্বাচিত আমলা, সেনা সদস্যরা, নাগরিক সমাজ, সুশীল সমাজ, এনজিও এসে ভরে যাবে এবং দিন শেষে দেখবেন যে তারা রাষ্ট্রকে ডিকটেট করবে। কারণ হচ্ছে এখানে ওই শামীম ওসমান আর হাজী সেলিম মার্কা এমপিতে ভরা থাকবে। তো এটা হচ্ছে দ্বিকক্ষের সংকট। আমি মনে করি যদি আমরা স্ক্রুটিনি করে প্রথম একটা কক্ষেতেই আপনি ভালো কোয়ালিটির তিনশো লোককে আনতে পারেন, এটা দিয়েই রাষ্ট্র ভালোভাবে পরিচালনা করা সম্ভব। দ্বিকক্ষ আমার দরকার নাই। আমেরিকাতে দ্বিকক্ষ কেন আছে? আমেরিকার হিস্ট্রি ডিফারেন্ট, গৃহযুদ্ধ হয়েছে লম্বা সময়, ব্রিটিশ কলোনি ছিল। ব্রিটেনে কেন আছে? ব্রিটেনে একইভাবে গৃহযুদ্ধ হয়েছে, ওখানে যারা ল্যান্ড ওনার ছিলেন তাদের সাথে শত শত বছর ধরে রাজা রাজাদের যুদ্ধ হয়েছে, তো তাদেরকে সন্তুষ্ট করবার জন্য নির্বাচন এবং মনোনয়ন এই দুইটা দিয়ে একটা বাস্তবতা তৈরি করতে হয়েছে। আমাদের গণতন্ত্রে এই সংকটটা নাই, এই জন্য আমাদের দ্বিকক্ষ দরকার নাই। আমাদের দরকার হচ্ছে রাষ্ট্র পরিচালনার নীতি তৈরি করা, আইন তৈরি করা। সেটা যোগ্য মানুষ দিয়ে এক কক্ষে তিনশো লোক বসাতে পারলে এটা সাফিসিয়েন্টলি করা সম্ভব বলে মনে করি।